PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিহারা স্টেশনে নতুন স্টপেজের উদ্বোধন করলেন সাংসদ রাজদীপ রায়। শিলচর ঘুঙুর বাইপাসে হেরোইন সহ দুই ড্রাগস ব্যবসায়ীকে আটক করল কাছাড় পুলিশ। নিয়মিতকরণে বিকল্প ব্যবস্থা প্রত্যাহারের দাবিতে ঠিকাভিত্তিক টেট উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকাদের অবস্থান ধর্মঘট উধারবন্দে। বার্তা প্রাপকদের অতি সত্বর ডিমার্কেশন প্রদানের দাবি সহ বন্য হাতির তাণ্ডব থেকে সাধারণ মানুষকে রক্ষা করার দাবি নিয়ে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ। ধলাই বিএনএমপি স্কুলের শতবর্ষ উদযাপন সমারোহ, দ্বিতীয় দিনেও গুচ্ছ কর্মসূচি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অর্থের প্রয়োজন রয়েছে, তবে অর্থই সবকিছু নয়। একজন চিকিৎসক হিসেবে সেবামূলক মনোভাব থাকাটা অত্যন্ত জরুরি বলে অভিমত চিকিৎসক টি এইচ গৌতম সিং এর। ইলেকট্রিক হুইল চেয়ার পেয়ে বেজায় খুশি বিশেষভাবে সক্ষম অজয়, ধন্যবাদ জানালেন রাজ্য সরকারকে। একজন ধার্মিক কখনো ধর্মের নামে হিংসা ছড়াতে পারে না, বললেন মাওলানা আব্দুল্লাহ আল নোমান। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে প্রখ্যাত পীর শাহ সুফি মকবুল হোসেন চৌধুরী বাগপুরি সাহেবের উরুস মাহফিল অনুষ্ঠিত। সোমবার ফ্ল্যাগ অফ করে শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিহারা স্টেশনে নতুন স্টপেজের উদ্বোধন করেন শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদের শিলচরের প্রতিনিধি পুলক দাস, শিলচর ডেভেলপমেন্টের চেয়ারম্যান মঞ্জুল দেব, সাংসদের কাটিগড়ার প্রতিনিধি সুখেন্দু কর সহ রেলওয়ে বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন এডিআরএম মিলন সিং, সমাজসেবী অপু দাস, জয়দীপ দেব, বরিষ্ঠ নাগরিক রামেন্দ্র ধর, কাছাড় জেলা এসসি মোর্চার সভাপতি নিবাস দাস প্রমুখ। এদিনের সভায় উপস্থিত ছিলেন A R M K C Kumar, R P F এর নিরুপম চক্রবর্তী, উত্তম কাটিগড়া উত্তর কাটিগড়া জেলা পরিষদ সদস্য Tilak Chand Das, Kalain cooperative chairman Asit Baran Deb, Lakshmipur G P সভাপতি অনুপ কুমার পাল, প্রাক্তন জিপি সভাপতি কুমুদ রায়, রমেন্দু চক্রবর্তী প্রমুখ। সভায় বৃহত্তর বিহারা এলাকার জনগণ উপস্থিত ছিলেন। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে শিলচর ঘুঙুর বাইপাস থেকে দুই ড্রাগস ব্যবসায়ীকে আটক করেছে। ধৃতদের কাছ থেকে ছয়টি সাবানের বাক্সে আটাত্তর গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। আটক করা দুই ড্রাগস ব্যবসায়ীর নাম রাজীব উদ্দিন লস্কর, সাবির আহমেদ লস্কর। আটক করা দুজন ড্রাগস ব্যবসায়ীকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। আজ সদৌ আসাম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজের কেন্দ্রীয় কমিটির আহ্বানে উধারবন্দ শিক্ষাখণ্ডের অধীনে কর্মরত সকল ঠিকাভিত্তিক টেট উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা বিনা শর্তে বেতন সুরক্ষা সহ নিয়মিতকরণ এবং নিয়মিতকরণের বিকল্প ব্যবস্থা প্রত্যাহারের দাবিতে উধারবন্দ শিক্ষাখণ্ড প্রাঙ্গণে অবস্থান ধর্মঘট কার্যসূচি পালন করে। আজ সকল ঠিকাভিত্তিক টেট উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা শ্রেণীকোঠা বর্জন করে উধারবন্দ শিক্ষাখণ্ডে এসে উপস্থিত হয়ে নিয়মিতকরণের বিকল্প ব্যবস্থা প্রত্যাহারের দাবিতে কার্যসূচি পালন করেছে।
আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের যে দাবি ছিল সেটা ছিল যে আমরা সবাই নিয়মিতকরণ হব, কিন্তু সরকার আমাদের যে অপশনের ব্যবস্থা করে দিয়ে যে নিয়মিতকরণ করছে সেটা কিন্তু আমরা মানছি না। কেন মানছি না? কারণ আমরা বিগত বারো বছর থেকে, কেউ দশ বছর থেকে আমরা চাকরি করে আসছি এবং আমাদের আজকের যে অবস্থা, সেই অবস্থা যদি আমরা অপশনে যদি সাইন দিয়ে যদি আমরা জয়েন করি তাহলে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নতুনভাবে হবে এবং এতে দেখা যাবে যে আমাদের বারো থেকে চোদ্দ হাজার টাকা আমাদের কমে যায়। আজকের যুগে কিভাবে আমরা চলবো? আমাদের যদি বারো হাজার চোদ্দ হাজার টাকা যদি কমে যায় এবং এই বেতনে আমরা কিভাবে আমাদের সংসার চালাবো, আমাদের পরিবারকে কি করে চালিয়ে নিয়ে যাব, সেটা সম্ভবপর নয়। কাজে আমরা এর ঘোর বিরোধিতা করছি। আমরা সদৌ অসম টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ এর বিরোধিতা করি। আমাদেরকে যদি নিয়মিতকরণ বা আমাদের রেগুলার করতেই হয় তাহলে আমাদের যে প্রাপ্য সেই প্রাপ্য দিয়েই সরকারকে করতে হবে। কারণ কি, আমরা চাই না যে আমাদের সংসার নষ্ট হয়ে যাক, আমরা বিপথে চালিত হই। কাজেই আমাদের একটি দাবি যে সেটা হচ্ছে যে নিয়মিত আমরা আমাদেরকে করুন সরকার এবং বিনা শর্তে বেতন সুরক্ষা সহ আমাদের চাই, যেটা আমাদের দাবি ছিল, থাকবে এবং এই দাবি থেকে আমরা এক চুলো নড়ব না। সেই জন্য আমরা
আজ আমাদের পুরো অসমেই আজকে আমাদের আন্দোলন চলছে। অসমের সঙ্গে, পুরো অসমের সঙ্গে আমাদের উধারবন্দ শিক্ষাখণ্ডেও, কাছাড় জেলার উধারবন্দ শিক্ষাখণ্ডেও আমরা আজকে চার ঘন্টার ধর্মঘট কার্যসূচি, অবস্থান ধর্মঘট কার্যসূচি আমরা পালন করছি।
অবস্থান ধর্মঘট।
আর আমাদের এই আন্দোলন আগামীতেও চলবে। সরকার যদি আমাদের দাবি না মানেন তাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে, আমরা চালিয়ে যাব।
এবার পথ অবরোধে অবরুদ্ধ আসাম আগরতলা জাতীয় সড়ক। পাট্টা প্রাপকদের অতিসত্বর ডিমার্কেশন প্রদানের দাবি সহ বন্য হাতির তাণ্ডব থেকে সাধারণ মানুষকে রক্ষা করার দাবি নিয়ে প্রশাসনকে এগিয়ে আসার দাবি জানানো হয়। এই দাবির উপর ভিত্তি করে আসাম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামিতে পথ অবরোধ সংঘটিত হয়। বিগত বেশ কিছুদিন ধরে ধলাই জেলার অন্তর্গত তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর, মুঙ্গিয়াকামি সহ সন্নিহিত এলাকায় সাধারণ মানুষরা বন্য হাতির তাণ্ডবে এক প্রকার দিশাহীন অবস্থায় জীবনযাপন করছেন। প্রায় প্রতি রাতেই বন্য হাতির তাণ্ডব লীলা সর্বশান্ত হতে হচ্ছে একাংশকে। যদিও সম্প্রতি অতীতে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রে বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী রীতিমতো প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও কোনো প্রকারে বলিষ্ঠ পদক্ষেপ দেখতে পাচ্ছে না এলাকাবাসী। অবশেষে আজ রাজ্যের প্রধান বিরোধী দল মথার নেতৃত্বে মুঙ্গিয়াকামি বাজারে জাতীয় সড়ক অবরোধের মতো ঘটনা সংঘটিত হলো। অবরোধ স্থল থেকে অবরোধকারীদের বক্তব্য হচ্ছে, বিশেষ করে জনজাতিদের যাদের পাট্টা প্রদান করা হয়েছিল অনতিবিলম্বে সেই পাট্টাগুলির ডিমার্কেশন করে দিতে হবে এবং এর পাশাপাশি বন্য হাতির তাণ্ডব থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনকে।
আজকে আমরা মেন মেন এজেন্ডা হচ্ছে যে আমরা কৃষ্ণপুর এরিয়া, যেমন মায়াগঙ্গা, মঙ্গিয়া, এইসব জায়গাতে মহারানীপুর এরিয়াতে আমরা ফরেস্ট কাছে অনেক অ্যাপ্লিকেশন দিছি, ডিএমও দিছি, ফরেস্টে দিছি, কিন্তু এসডিএমও দিছি, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেয় না। সেই কারণে আমরা ওই যে যে বনপ্রাণী হাতি আছে, আমরা যে ঘর ভাঙছে, হ্যাঁ, মার্ডার করছে, ফসল নষ্ট করছে, সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেয় না। সেই কারণে আজকে এই ডিমান্ড চলছে। আর যে পাতা ল্যান্ড আছে, যে ডেমোক্রেশন করলে সঠিক জায়গাতে থাকে না, সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট বা ডিএম উপলক্ষে আমরা যে পাতা ল্যান্ড ডেমোক্রেশন সঠিকভাবে তাড়াতাড়ি হোক। আমরা আজকে এজেন্ডা হচ্ছে দুইটা যে জঙ্গল হাতি একটা খুব প্রবলেম করতেছে, সেই কারণে আর পাতা ল্যান্ড ডেমোক্রেশন এটাও সঠিক হয় না। সরকার থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাড়াতাড়ি এই কাজটা হোক, এটাই আমরা আজকে ডিমান্ড।
ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চলছে তিন দিবসীয় শতবর্ষ উদযাপন সমারোহ। সোমবার দ্বিতীয় দিনের অনুষ্ঠানে সকাল নটায় প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। বেলা এগারোটায় মুন্সিরাম বর্মন মুক্ত মঞ্চে বিদ্যালয়ের প্রাক্তনীদের সংবর্ধনা জ্ঞাপন সহ মত বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুপুরে নিত্যানন্দ বর্মন মুক্ত মঞ্চে বিদ্যালয়ের প্রয়াত প্রতিষ্ঠাতা এবং শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীদের পরিবারের সদস্য সদস্য এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও কর্মচারী বৃন্দকে সংবর্ধনা প্রদান করা হয়। দুপুর দুইটা থেকে বিএনএমপি স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শতবর্ষ উদযাপন সমারোহে চিরস্মরণীয় করতে একশো প্রদীপ প্রজ্বলন করা হয়। ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার পরিবেশনায় সন্ধ্যা সাতটা থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। নিত্যানন্দ বর্মন মুক্তমঞ্চে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীর নৃত্য পরিবেশন করেন শিল্পীরা।
আমাদের চেষ্টা রয়েছে যে আগামীকালকে গুয়াহাটির থেকেও কিছু সঙ্গীত শিল্পীরা এখানে এসে অংশগ্রহণ করবেন। আমরা সন্ধ্যা সাতটায় সেই অনুষ্ঠান শুরু হবে। আর আমরা বিশেষ করে এই অঞ্চলের যারা অভিভাবক, এই অঞ্চলের যারা প্রাক্তন ছাত্রছাত্রী, এই অঞ্চলের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, বিশিষ্ট জনগোষ্ঠীর মানুষরা আছেন, প্রত্যেকের সহযোগিতা আমরা পেয়ে এই অনুষ্ঠানকে আমরা সফল করতে সক্ষম হয়েছি। আমাদের যে শতবর্ষ উদযাপন কমিটির যে সমস্ত কর্মকর্তা, সাব কমিটি, এই স্কুলের টিচার স্টাফ সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে।
অর্থের প্রয়োজন রয়েছে, তবে অর্থই সবকিছু নয়। একজন চিকিৎসক হিসাবে সেবামূলক মনোভাব থাকাটা অত্যন্ত জরুরি বলে অভিমত ব্যক্ত করেন চিকিৎসক টি এইচ গৌতম সিংহ। আজ সোমবার বাঁশকান্দিতে বিনামূল্যে চিকিৎসা শিবিরের অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। বাঁশকান্দি এসআর মেডিকেয়ার ফার্মেসির কর্ণধার ফারুক ইসলাম বরভুইয়ার উদ্যোগে সোমবার বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজিত হয়। এই শিবিরে চিকিৎসক হিসাবে ছিলেন ডক্টর টি এইচ গৌতম সিংহ। তিনি ফার্মেসি কর্ণধার ফারুক ইসলাম বরভুইয়ার প্রশংসা করে বলেন, ফারুক ইসলামের আবেদনে তিনি বিনামূল্যে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করতে রাজি হয়েছেন। এরকম অনুষ্ঠানে তার যথেষ্ট আগ্রহ রয়েছে বলে অভিমত প্রকাশ করেন চিকিৎসক গৌতম। এদিন বত্রিশ জন রোগীর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা সহ বহু রোগীর ডায়াবেটিস টেস্ট করা হয়।
এই ফার্মেসির ব্যবস্থাপনায় কয়েকদিন পূর্বে বিনামূল্যে শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক। আগামী কয়েকদিনের মধ্যে স্ত্রী রোগ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করা হবে বলেও জানিয়েছেন ফারুক ইসলাম বড়ভূইয়া।
বাসা হলো আমি রামনগর, রামনগর চট্টগ্রাম। আর আমি এমবিবিএস পাস করেছি ইয়ে শিলচর মেডিকেল কলেজ থেকে। তে আমি বাঁশকান্দি হসপিটালেও কাজ করে করছি, বেশি সময় না, পাঁচ ছয় মাসের মতো। যে ওই সময় আপনারা আমি অতটুকু সেবা দিতে পারছি না, মানে খুব কম সময় ছিল, এই কারণে সেবা দিতে পারছি না। তারপরে আমি সিভিল হসপিটালেও কাজ করছি। তখন আমি রেজিগনেশন দিয়ে আমি শুধু প্রাইভেট প্র্যাকটিস করি।
ইলেকট্রিক হুইল চেয়ার পেয়ে বেজায় খুশি বিশেষভাবে সক্ষম অজয় সরকার। ত্রিপুরার বিশালগড় মহকুমার লেম্বুতলি জিপির তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রদীপ সরকারের ছেলে অজয় সরকার একশো শতাংশ বিশেষভাবে সক্ষম। তাই তার চলাফেরা করতে খুবই অসুবিধা হচ্ছিল। এ নিয়ে অজয় এবং তার পরিবারের লোকরা একটি ইলেকট্রিক হুইল চেয়ারের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছিলেন। এ মর্মে সোমবার বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ছন্দা দেববর্মা নিজের উদ্যোগে অজয় সরকারের বাড়িতে গিয়ে ব্যাটারি চালিত একটি ইলেকট্রিক হুইল চেয়ার প্রদান করেন। এতে অজয় এবং তার পরিবারের লোকরা খুবই খুশি ব্যক্ত করে রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
অজয় সরকার, বাবার নাম প্রদীপ সরকার, লেম্বুতলি গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা। তারা দীর্ঘদিন ধরে আজকে এই বিকলাঙ্গভাবে চলছে, এ কিছু পাইছে না। আজকে প্রথম স্কুটি পাওয়াতে বিরাট খুশি তারা। আমাদের বিশালগড় আরডি ব্লকের চেয়ারপারসন শ্রী সন্ধ্যা দেববর্মা মহোদয়ের কারণে আজকে এই পরিবারটি আজকে এই এইভাবে এটা পেয়েছে। আমরা পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং জ্ঞাপন করছি।
বিশ্বজুড়ে ধর্মের নামে যারা ত্রাস সৃষ্টি করে তারা কখনো ধার্মিক হতে পারে না। কোন ধর্মগ্রন্থ সন্ত্রাসের শিক্ষা দেয়নি, বরং প্রত্যেক ধর্ম শিক্ষা দিয়েছে মানবতা এবং ভালোবাসার। ইসলাম ধর্মে ত্রাস সৃষ্টিকারীর কোনো স্থান নেই। ত্রাস সৃষ্টিকারী কখনো মুসলমান হতে পারে না। হিংসা, বিদ্বেষ, ত্রাস সৃষ্টি সহ অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সর্বদা বিশ্বনবী সংগ্রাম করে গিয়েছেন। রবিবার বড়খোলা সোনাপুর নয়াগ্রামে মুর্দেগানের ইসালে সোয়াব মাহফিলে মাওলানা ইস্তিয়াক আহমদ চৌধুরী পৌরোহিত্যে কথাগুলি বলেন বিশিষ্ট ইসলামিক স্কলার বহিরাজ্য ত্রিপুরা থেকে আগত মাওলানা আব্দুল্লাহ আল নোমান। তিনি বলেন, বিশ্বের ইতিহাস সাক্ষী আছে সন্ত্রাস বা সন্ত্রাসী কার্যকলাপে কারা জড়িত রয়েছেন, কিন্তু শুধু একটি জাতিকে টার্গেট করা হচ্ছে। আসলে একজন প্রকৃত মুসলমান কখনো সন্ত্রাসী হতে পারে না, বরং সন্ত্রাসীরা ইসলামের পোশাক পরিধান করে ত্রাস সৃষ্টি করে এবং বদনাম হয় ইসলাম ধর্মের। তিনি সকল মুসলমানদেরকে কোরআন হাদিসের আলোকে জীবন গড়ার আহ্বান জানান। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে প্রখ্যাত পীর শাহ সুফি মকবুল হোসেন চৌধুরী বাগপুরি সাহেবের উরুস মাহফিল অনুষ্ঠিত হয়। আসরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এশার নামাজ পর মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর ধারাবাহিকভাবে ফজর পর্যন্ত বিশিষ্ট ওলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত থেকে দিনই আলোচনা করেন। ফজরের পর তরিকতের খতম অনুষ্ঠিত হয়। শেষে তালিম তারবিয়ত প্রদান সহ আখেরি মোনাজাত পরিচালনা করেন বর্তমান পীর শাহ সুফি জমিলুন্নবী চৌধুরী। ভোরে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে ভিত্তিপ্রস্তর স্থাপন করার মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘটে। এদিনের ওরস মাহফিলে সুফি মকবুল ট্রাস্টের পরিচালক মাওলানা সাবির হোসেন চৌধুরী আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ার পরিকল্পনা সমাবেশে প্রকাশ্যে তুলে ধরেন।
পুরা আসাম ভ্যালি মনে হয় এইরকম মাদ্রাসা নাই। এখানেও আমরা বর্তমানে যে যেগুলা ফাজিলা মাদ্রাসা সকল আছে বা অন্যান্য সিনিয়র মাদ্রাসা সকল আছে, আমরা টাইটেল কিংবা ফজিলতর পরে আমরা এত অঞ্চল আর কোনো কোর্স করবার কোনো জায়গা নাই। টাইটেল অথবা ফজিলত করার পরে আর কোনো কোর্স করবার জায়গা নাই, মানে হায়ার এডুকেশন হায়ার স্টাডিজের কোনো জায়গা নাই। আমরা হায়ার স্টাডিজ করতে হইলে আমরা যাইতে হয় ইয়া তো সাউথ ইন্ডিয়া ইয়া তো আউট অফ কান্ট্রি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।